আগে পুলিশের একটা বড় বাণিজ্য ছিল ভর্তি বাণিজ্য আর একটা ছিল এই পোস্টিং বাণিজ্য তিনি ছিল আমি আশা করবো আপনার থেকে এই পোস্টিং যেন ঘুষ না খায় এটাও যেন চাকরি কিন্তু সাথে সাথে চলে যাবো শুধু আমি বলছি যে এই ক্ষেত্রে এই আপনি না আপনি ক্রিমিনাল কেস দেওয়া হবে যেহেতু ডিপার্টমেন্টাল যে অ্যাকশন এটা একটা এই দুই সতী মহাজয় আছে ডিপার্টমেন্টাল একটা ফান্ড দেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মাদক সবচেয়ে বড় সমস্যা ছিল মাদক যে তারা এখনই তেল দিয়া মারা শুরু করে দিছে যে কে ভবিষ্যতে আসবে তা আমি একটা কথা সব সময় বলি যে আপনি তেল কাজ আসে তেলটা এখন রেখে দেন আর একটা জিনিস আমি পুলিশে সবসময় বলব সিভিল ড্রেসে কোনো কাউকে গ্রেপ্তার করা যাবে না ইউনিফর্মে যেতে হবে অথবা তোমাদের ওই ই থাকতে হবে কি জানি বলে জ্যাকেট থাকতে হবে জ্যাকেট বা ভেস্ট থাকতে হবে হ্যাঁ ভেস্ট থাকতে হবে মানে ওই সিভিল ড্রেসে দেয়া কাউকে তোমরা গ্রেফতার করতে পারবে না আর একটা হলো বড় সমস্যা হয়ে গেছে মানে আমাকে সবাই ওই হল থালার ওসির পুষ্টি মানে এত রিকোয়েস্ট আসে থাকে ওসির পুষ্টি ভাবে যে ওসি বুঝি তারে পার করে দিব জনগণ তারে পার করবো কিনা এটা চিন্তা নাই সবাই ভাবে যে ওসি বুঝি তারে পার করে দিবে আর আমুকের সরকারি কর্মচারীকে ভিতরে একটা শুরু হয়েছে যে তারা এখনই তেল দিয়া মারা শুরু করে দিচ্ছে যে কে ভবিষ্যতে আসবে তা আমি একটা কথা সময় বলি যে আপনি কোথায় তেলটা আসে তেলটা এখন রেখে দেন আর যে বেটা এখন তেল ব্যবহার করতেছে সে সময় তার তেল শেষ হয়ে যাবে আর আপনি সেইসম তেল দিয়ে উঠে দিয়ে দিয়া আর এখন তো আমাদের তো কোনো তেলের দরকার নেই আপনার যেসব তেলের দরকার হবে তেল এখন রেখে দেন ওই সময় তেল দিয়া কার কারো দিয়ে কোথায় উঠতে হবে উঠে দেন বিদ্যুৎ আপনাকে এখানে এখনই দেই তেল মারা শুরু হয়ে গেছে এখনই দেই যে কোনো নেতা যদি আসে আমাকে অফিসে আমাদের একজন এডিশনাল সেক্রেটারি একজন জয়েন্ট সেক্রেটারি নাহলে একজন ডেপুটি সেক্রেটারি তার পাশাপাশি খাটা এখনই শুরু করে দিছে বাট এটা দিস ইজ ভেরি ব্যাড সাইড যদি আপনাকে তাপে হয় না এটা উপরের লেভেলে খুব বেশি হচ্ছে এদিকে ক্ষেত্রে আপনাদের যেহেতু আমার এখানে দুজন সচিব মহোদয় আছে এই জন্য ওনাকে সামনে বললাম ওনারা যেন অন্য অফিসারদের একটু কেয়ার মানে এই জিনিসগুলি বলে এগুলিতে আমরা অনেক সময় একটা অস্বস্তিকর পরিবেশ পরিস্থিতিতে বলি যে সব সমস্যার সমাধান তো এক একটা মন্ত্রণালয় এক এক আমি ওয়াটার রিসোর্সের যদি কোনো সমস্যা থাকে এটা তো আমার পক্ষে সমাধান করা সম্ভব নয় দেখা যায় ওইটা নিয়েও আইসা আমাদের এখানে আইসা হাজির হয় এই জন্য যে তেল যদিও তেল সবারই দরকার তেল ছাড়া অবশ্য কারোই চলে না বাট ওই পরিমাণ মতো দিয়ে তো আর আপনারা ওখানে বেশি দিয়ে দিয়ে ফেলছেন নিজেরটা শেষে ঘিরে ফেলতেছে তেল বা যদি একটু যত তাড়াতাড়ি সম্ভব আপনারা বন্ধ করবেন আর একটা মাদক দেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মাদক সবচেয়ে বড় সমস্যা হলো মাদক এটার ক্ষেত্রে আপনারা ওই এখন বলতেছেন যে ডিভিশনাল হেডকোয়ার্টারে আপনাকে ওই কি বলে এই সেন্টার করার জন্য কি বলে ওই মাদক খেয়ে যে কি হয় জানি নিরাময় কেন্দ্র হ নিরাময় কেন্দ্র আমি তো নিরাময় কেন্দ্র করতে যাচ্ছি যাবো না আমরা যেন মাদক না খাই ব্যবস্থা করতে হবে আপনারা দেখা যায় যে পনেরো হাজার ফেন্সিলিটি সাইডে দিয়া ওই পাঁচশো ফেন্সিলিটি দেওয়া জমা দিয়া ব্যবস্থা করে দেয় এইগুলি যেন না হয় তা কিন্তু চাকরি থাকবো না চাকরি কিন্তু সাথে সাথে চলে যাবো শুধু আমি বলছি যে এই ক্ষেত্রে এই যাবো না আপনি ক্ষেত্রে ক্রিমিনাল কেস দেওয়া হবে যেহেতু ডিপার্টমেন্টাল যে অ্যাকশন এটা একটা এই দুই সতী মহাজে আছে ডিপার্টমেন্টাল অ্যাকশন একটা ফান্ড ওনারা এখানে ডিপার্টমেন্টাল অ্যাকশন অনেক দিনে তিন বছর পর চার বছর পর্যন্ত যাওয়ার পরে ওনারা ওপর একটা লঘুদন্দ্ব দেওয়া হোক লোকজন কি পানিশমেন্ট এটা আমি কিন্তু বুঝিও না নিজে আর যদি গুরুদণ্ড হলে হয় প্রমোশন পেয়ে যাবে আরেকটা জিনিস হলো সবচেয়ে ভালো না ওই ডিপার্টমেন্টাল অ্যাকশন নিতে নিতে রিটায়ারমেন্ট নিয়ে সে পেনশন পৌঁছন্যে মোটামুটি বাড়িয়ে চলে যায় এই জন্য আমরা বলছি যে এই সব কাজে যারা জড়িত হবে তাদের ক্ষেত্রে ক্রিমিনাল অ্যাকশন না হবে আগে পুলিশের একটা বড় বাণিজ্য ছিল ভর্তি বাণিজ্য আর একটা ছিল এই পোস্টিং বাণিজ্য ভর্তি বাণিজ্যটা মোটামুটি আমার মনে হয় আমরা একটা কন্ট্রোলে নিয়ে আসছি কোনো একটা এসপিও বলতে পারবে না যে এত পুলিশ নিয়ে হয়েছে যে এই স্বরাষ্ট্র উপদেষ্টা কারো একটার জন্য রিকোয়েস্ট করছে একটা এক্সাম্পল দিতে পারবে না যে আমি কারোর জন্য একটা রিকোয়েস্ট করছি যে অমুকের জন্য একটাই দাও ওরে ভর্তি করো একজনও না এই আমাদের এই বাহিনীর যারা আছে একজনও বলতে পারবে না কিন্তু আগে তো ওই পকেটে থেকে লিস্ট ধরা দিতে এই কোথায় এই একটা থেকে বসে আর একটা পোস্টিং বাণিজ্য থেকে হোক এরা কিন্তু পোস্টিং বলে যে এখন যে এখন একটা কমিটির মাধ্যমে এক পোস্টিং হয় উপরের পোস্টিংগুলি এটা থেকে কিন্তু একটা কমসেপ্ট নিচে ওরা পয়সা খায় কিনা এটা আমি অবশ্যই বলতে পারবো না যেহেতু ডিস্ট্রিক্ট তো ওরা করে দিয়ে ওনারা করে এখন ওনারা খাই কিনা আমি বলতে পারি না বাট আমি বলতে পারবো এটা অনেক কমসেপ্ট আশা করবো সব কটা রেঞ্জে যেন এইরকম হয় আর একটা জিনিস হলো আমি আশা করবো আপনার থেকে এই পোস্টিং কি বাড়ে যে কোনো ওসি যেন ঘুষ না খায় যেন আমি শুনতে চাই আর একটা জিনিস আপনারা খেয়াল করবেন যেহেতু থানা গেলে দেখবেন ওসি রুমটা খুব সুন্দর কিন্তু এরপরে আর কারো থাকার কোনো উপায় নেই আমাদের এখানে সব ওই বসের একটা রুম আছে খুব সুন্দর তারপরে গুলি অবস্থা একেবারেই খারাপ থাকে আর জিনিস হলো আমাদেরও সমস্যা আছে আমরা দায়িত্ব নেওয়ার পর আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সংখ্যা কিন্তু বেড়ে গেছে যে আমার আত্মীয় হয়তো কোনো দিন দেখি না সেহন আমার আত্মীয় হয়ে গেছে বন্ধু বান্ধবের সংখ্যক কিন্তু বাইরে গেছে এই জন্য অনেক সময় আপনার কাছে যে রিকোয়েস্ট করবে যে আমি তো তোমাকে স্বরাষ্ট্র উপদেষ্টার আত্মীয় আমার এটা করে আমি এটার ক্ষেত্রে একটা ইনস্ট্রাকশন আমি আগেও দিয়েছি আপনাকে সাংবাদিকদের সামনেও বলছি প্রথমবার গেলে চা বিস্কুট একটু খাওয়াই দেন দ্বিতীয়বার পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দিয়েন দ্বিতীয়বার তাহলে পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দেবেন যদি কোনো কিছু কারও দরকার হয় আমি নিজে রিং দেব আর একটা জিনিস ছিল আমাদের একটু ই রয়ে গেছে যে বিভিন্ন থানা থেকে যে পরিমাণ অস্ত্র লুট হয়ে গিয়েছিল কিন্তু আমরা কিন্তু সব উদ্ধার করতে পারিনি সব কিছু কিন্তু উদ্ধার করা যায় নাই এটা যত তাড়াতাড়ি সম্ভব হাতিয়ারগুলি উদ্ধারের ব্যবস্থা করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব আর অনেক ক্ষেত্রে দেখা গেছে কিছু কিছু শীর্ষ সন্ত্রাসীও কিন্তু জামিন পেয়ে গেছে যেহেতু তারা জামিন পেয়ে গেছে বা তারা কারা থেকে মুক্তি হয়ে গেছে কিন্তু তারও দিকে আপনাকে একটু খেয়াল রাখতে হবে তারা এখন ছাড়া পাওয়ার পর অথবা জামিনে মুক্ত হওয়ার পরে তাদের অ্যাক্টিভিটিসগুলি আপনাকে সবসময় তাদের নজর রাখে এই ক্ষেত্রে ইন্টেলিজেন্স বাহিনীগুলি যারা আছে তাদের আরও বেশি কেয়ারফুল হইতে হবে